আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এই ভিডিওগুলো রোজার ভিতরে ইফতার শেষ করে মনে হচ্ছিল যদি একটু টমেটো শসা তেঁতুল দিয়ে মাখিয়ে খেতে পারি, কারণ আমি রোজার ভিতরে কোনো খাওয়ার ভিডিও আপলোড করি নাই, পার্সোনালি ব্যক্তিগত দিক থেকে আপলোড করি নাই, কারণ রমজান মাস আর আমি এমনিই নর্মালি রমজান মাসে কোনো ভিডিও আপলোড করি নাই। তারপরে সুন্দর করে কুচি কুচি করে আপনার টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো প্রথমে বড় আকারে কাটছি, তারপরে শসা কেটে নিলাম। এই শসাটা মেবি একটু বুড়ো বুড়ো টাইপের ছিল। এই শসা তো না, এটা ক্ষীরাই বলে, যেহেতু বড়, এই ক্ষীরাই কিন্তু অনেক বড় হয়, এটাকে মূলত ক্ষীরাই বলা হয়, শসা তো না, ক্ষীরাই। তারপরে এগুলো কেটে নিচ্ছি। ভালোই লাগতেছিল যখন কাটতেছিলাম, মনে হইতেছিল কি যে হাত কেটে যাবে এইরকম। আমি অনেক আস্তে আস্তে কাটতেছিলাম, কারণ কখনো এগুলো কাটা হয় নাই তো, কাটাকুটি বা রান্না বান্না এগুলো খুব কম পারি। মনে হচ্ছিল যে পারবো না, তারপরে চেষ্টা করলাম সুন্দর করে কুচি কুচি করে। অনেকে আবার পেঁয়াজ কাটে ঘেঁচা ঘেঁচ ঘেঁচা ঘেঁচ, এরকম তো কাটতেই পারি না। দেখেন শশা কাটতে গিয়ে আমার বেহুদ দশা, এদিক দিয়ে অলরেডি পড়ে যেতেছে, ওদিক দিয়ে পড়ে যেতেছে, কাটাকুটি দেখেন কত বড় বড় করে কাটতেছে। তারপরে বাধ্য হয়ে এইভাবেই কেটে দিলাম। তারপরে এখন টমেটোগুলো একটু স্লাইস করব, কুচি কুচি করব। টমেটো কুচি কুচি করতেছিলাম, তাও পিছলায় যাচ্ছিলো, কারণ এই যে টমেটোর রস অতিরিক্ত, বুঝছেন, মনে হইতেছে লেবুর মতো রস। এইগুলো প্রথম অবস্থাতেই কাটা দরকার ছিল, বোকামি করছি, এই জন্য ভিডিওটা একটু লং হয়ে গেছে। অল্প অল্প করে যদি ক্লিপ নিতাম তাহলে ভালো হতো, বাট এখনও আমি এডিট করতে পারতাম, তবে আপনার এডিট করতে মন চাচ্ছিল না তো, এই জন্য যেরকম করা ছিল সে অবস্থাতেই আপনাদের ভিডিওতে শুধুমাত্র ভয়েস দিয়ে এখন আপলোড করতেছি। তো এরকম করে কুচি কুচি করে সুন্দর করে টমেটো আর শসা একেবারে মিশাই নিতে হবে, কুচি কুচি করে কাটতে হবে, একদম কুচি কুচি করে কেটে টমেটো আর শসাটা মিশাই নিলাম। পাশে কিন্তু তেঁতুল রাখছি, যেহেতু টমেটো শসা রাখছি, পাশে তেঁতুল আছে, দেখেন তেঁতুলের স্লাইস। এই তেঁতুল 3 পিস আপনার হলো 20 টাকা নিছে, মানে 3 পিস লম্বা লম্বা, আমাদের এলাকার দোকান থেকে কিনছি। তেঁতুল আগে যে পরিমাণে খাইতাম, বড় হওয়ার পরে আমার তেঁতুলের প্রতি রুচি হারাই গেছে। ভয় লাগে যদি দাঁতে টক লাগে, এই ভয়ে তেঁতুলের প্রতি এখন আর রুচি নেই।
আগে তেঁতুল আমার খুব পছন্দের একটা খাবার ছিল, বাট এখন তেঁতুল খুবই কম খাই। এই কোনো কিছু মাখাতে বা কোনো ভর্তা বানাইলে তেঁতুলের যদি প্রয়োজন পড়ে ওই জিনিসটাতে, সেক্ষেত্রে তেঁতুল ইউজ করা হয়। তারপর সুন্দর করে তেঁতুল ছাড়াই নিলাম, আর তেঁতুলের ওই শ্বাসটাও আমি একটু টমেটো দিয়ে করে নিলাম। আগে আমি লবণ বা মরিচ কিছুই দেই নাই, টমেটো আর শসা আর তেঁতুলটারে খুব ভালোভাবে কষলায় নিলাম। অনেকে আবার এরকম কষলানো খাওয়া পছন্দ করে না, তবে এটা যেহেতু ভর্তা মাখানো সেহেতু কষলাইতেই হবে। তারপরে এই যে দিয়ে দিলাম লবণ, 2 চামচ লবণ দেওয়ার দরকার ছিল, লবণ একটু একটু হালকা হালকা কম কম লাগতেছিল। লবণ আর মরিচের গুঁড়া। তবে এই টমেটো শসা আর তেঁতুল লবণ আর মরিচের গুঁড়ার কম্বিনেশন জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ আমি বলবো যে বেস্ট ছিল খেতে। যারা ঝাল পছন্দ করেন আর তারা কাঁচামরিচ দিয়ে খাইলে বেস্ট হয়, তবে এই গুঁড়া মরিচ দিয়ে খাওয়াটা উচিত হয় নাই। আমার অনেক পরিমাণের অ্যাসিডিটি হয়েছিল, গ্যাস তো আমি 2 দিন আপনার ভাত খাইতে পারি নাই, দাঁত টক হয়ে গেছিলো, তেঁতুল প্রচুর পরিমাণে টক ছিল। হামলাই হুমলাই খাইছি, বাসা যে কোনো জিনিস বানাইলে পরিবারের সবাই মিলেই খাই, তবে মিথিলা একটু বেশিই খাইছে, আমার ফুফাতো বোন। ও আবার টকটা খুব পছন্দ করে, ঝালও পছন্দ করে। আমি ঝাল একটু কম পছন্দ করি, এই কারণে আমি একটু অল্পই খাইছি। এখানে পরিবারের সবাই মিলেই খাইছি, বলছিল মজা হয়েছিল, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কারণ ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। যদি ঝালটা একটু কম হইতো তাহলে আমার কাছে আলহামদুলিল্লাহ পারফেক্ট ছিল, কারণ ওরা ঝাল ছাড়া খায় না। তো আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি, আশা করি সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, প্রাণভরা ভালোবাসা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।